হযরত লোকমান হাকিমের নাম আপনারা অনেকেই শুনেছেন। তিনি গাছের সঙ্গে কথা বলতেন, কিন্তু একটি গাছ আছে তার সাথে কথা বলে নাই। সেই গাছটা কি জানেন? এই হর্তুকি গাছ, তার সাথে কথা বলে নাই। একদিন হযরত লোকমান হাকিম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, সমস্ত গাছ তাকে সালাম দিচ্ছে, কিন্তু একটি গাছ তার সঙ্গে কথা বলে নাই, এই হর্তুকি গাছ। হযরত লোকমান হাকিম হর্তুকি গাছকে বলতেছে, এই গাছ, তোমার পরিচয় কি? তুমি মানবের কোন কল্যাণে আসো, কি কাজে আসো? হর্তুকি গাছ কথা বলে নাই। লোকমান হাকিম আবারও বলছে, হর্তুকি গাছ কথা বলে নাই। তিনবারের বেলাও কথা বলে নাই। হযরত লোকমান হাকিম ওইখান থেকে চলে আসছে। সাহাবীদেরকে বলছে, আগামীকালকে ঢাক ঢোল পিটিয়ে বলে দিবে হযরত লোকমান হাকিম মারা গেছে, আর আমাকে কাফনের কাপড় দিয়ে পেঁচিয়ে ওই গাছটার নিচে রেখে দিবে। কথা যা কাজ তাই। সমস্ত গাছ কাঁদতেছে, হযরত লোকমান হাকিম মারা গেছে। এবার হর্তুকি গাছ বলে, তোমরা কাঁদো কেন? জানো না কালকে যেখানে আসছিল হযরত লোকমান হাকিম উনি মারা গেছেন। কাহারে, আমি আগে যদি জানতাম ওটাই হযরত লোকমান হাকিম, তাহলে আমার এই গাছ থেকে তাকে একটা পাকা ফল খাওয়াই দিতাম, সে মরতো না, সে মরতো না। হযরত লোকমান হাকিম কাফনের কাপড়ের মধ্যে কথাগুলো শুনতেছে। উনি এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ওই কাফনের কাপড় থেকে বের হয়ে লাফ দিয়ে গাছে উঠে একটি পাকা ফল হাতে নিছে, দেখে ওটা কাঁচা হয়ে গেছে। আরেকটি হাতে নিছে, দেখে ওটাও কাঁচা হয়ে গেছে। আরেকটি হাতে নিছে, দেখে ওটাও কাঁচা হয়ে গেছে। এবার হযরত লোকমান হাকিম এই শাহাদত আঙ্গুল উঠিয়ে ওই গাছকে অভিশাপ করছে, এই গাছ তুই ইহ জিন্দিগিতেও পাকবিও না, পচবিও না। তারপর থেকে এই হর্তুকি ফলটা আর পাকে না, আর পচেও না। আপনি এটাকে 100 বছর মাটির তলে পুঁতে রাখেন, পচবে না। এটাকে কোনোভাবেই আপনি পাকাইতেও পারবেন না, কেননা ওই অভিশাপের পর থেকে এই ফলটা আর পাকে না, পচে না। কিন্তু আপনারা অবাক হবেন, এই হর্তুকি ফলের কিছু গুণ ক্ষমতা। অনেক পুরান দুর্বল রোগী আছে যারা স্ত্রীর কাছে লজ্জিত, তারা যদি এই হর্তুকিকে শোধন করে খেতে পারে, অর্থাৎ হর্তুকি রসে হর্তুকিকে ভাপিত করিয়া সপ্ত রজনী শিশির ও নিশীতে রাখিয়া কুলখড়িতে উত্তপ্ত করিয়া যদি কোনো অসতী বয়সের পুরুষ জীবনে একবার সেবন করিতে পারে, 16 বছরের নারীর সাথে নিত্যরাত বাসিত করিতে পারে। এটা এই হর্তুকির মধ্যে সেই গুণ ক্ষমতা দিয়েছে। এটার সাথে আরো অনেক গাছ দিয়ে বানাইতে হয় এটা। এই হালুয়াটা বানানোর নিয়ম সুন্দরভাবে ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, সোহান কবিরাজ ইউটিউব চ্যানেল, শুধু আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেন।